উননব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলার মানুষ যে একুশে জুলাই দেখেছে, এবারে ছাব্বিশে একুশে জুলাই সমস্ত রেকর্ডকে ভেঙে বাংলার মানুষ প্রমাণ করে দেবে যে এখানে কোনো বিচ্ছিন্নতাবাদের জায়গা নেই, এখানে ধর্মের ভিত্তিতে বাংলা চলে না।
ছুটতে হতো, আমাদের আগে রাইটার্স বিল্ডিং ছুটতে হতো, যে কোনো সরকারি দপ্তরে ছুটতে হতো। আজকে কিন্তু সরকারের দপ্তরের আধিকারিকরা আপনার আমার কাছে পৌঁছে যাচ্ছে দুয়ারে সরকারের মাধ্যমে। আজকে মানুষ তার বাড়ির সামনে সেই পরিষেবাটা পাচ্ছে যেটা তাকে পেতে গেলে আগে সরকারি অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো।
বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলা এগিয়ে যাচ্ছে আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
কি মনে হয়?
দেখুন, দিদির বার্তা শোনার জন্যই তো আমরা সেদিন যাবো ওখানে। দিদি যে দিক নির্দেশ করবেন আমরা সেই দিক নির্দেশ মেনে চলবো। সব থেকে বড় কথা হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন এবং তার আগে কেন্দ্রীয় সরকার তারা চূড়ান্ত বাংলা বিদ্বেষ তাদের প্রচার তারা দেখিয়ে দিচ্ছে। বাংলায় কথা বললে তারা মানুষকে হ্যারাস করছে। তো তার এগেনস্টে প্রতিবাদ জানানো এবং অতি অবশ্যই করে যে তেরো জন শহীদ মারা গিয়েছিল তাদের স্মৃতি তর্পণ করতে যেরকম আমরা কোটি কোটি মানুষ ওই দিন ধর্মতলা যায়, এবারেও যাবে এবং আমার বিশ্বাস এবছরে আরো বেশি সংখ্যক মানুষ যাবে। এবং অলরেডি আপনারা জানেন তিন চার দিন আগে যে মিছিল হয়েছে দিদি এবং আমাদের দলের আহ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যৌথ নেতৃত্বে যে মিছিল হয়েছে, সেই মিছিলে অলরেডি বিজেপি তাদের বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে কোনো জায়গা নেই, তাদের মৃত্যু ঘন্টা এই একুশে জুলাই বেজে যাবে। দু হাজার ছাব্বিশের ইলেকশনে তারা ছাব্বিশটা সিটও পাবে কিনা গুরুতর সন্দেহ আছে। দিদির নেতৃত্বে দিদি চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন, বাংলার দশ কোটি মানুষের আশীর্বাদ সমর্থন।
অমিত শাহ।
উনি তো দু হাজার একুশ সালে কি বলেছিলেন, আগলে বার দুশো পার না কিছু বলেছিলেন, ওনার কথার কি উত্তর দেব? উনি তো আগের বার প্রমাণ করে দিয়েছেন উনি কত বড় জ্যোতিষী, তো সেই জন্য ওনার কথার উত্তর দেওয়ার কোনো মানে হয় না। বেসিক্যালি দিদির ডেভেলপমেন্টাল পলিটিক্স এর সামনে কোনো দলের, বিজেপি বলুন সিপিএম বলুন, তাদের কোনো এজেন্ডা নেই। দিদি কথা বলেন না, দিদি কথা দেন, কথা যখন বলেন দিদি সে কথা রাখেন। তো তার দিদির সমস্ত ডেভেলপমেন্টাল পলিটিক্স এর সামনে এইসব বাজে তারা যা বলছে এইসব মানুষ নেবে না। পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার একুশ দু হাজার চব্বিশ যেভাবে প্রত্যাখ্যান করেছে, বিজেপি বলুন সিপিএম বলুন, দু হাজার ছাব্বিশেও একই পুনরাবৃত্তি হবে, ওনারাও জানেন। অতএব এইসব কথার উত্তর দেওয়ার কোনো মানে হয় না।